The hall.
আসলে মুসলমানদের আসলে অবস্থাটা কোন জায়গায়?
Please order in the hall.
আপনারা একটু চিন্তা করে দেখেন। এই জাতিসংঘের এই অধিবেশনে যখন প্রতিটা দেশের রাষ্ট্রপ্রধানরা মোটামুটি কথা বলতেছিল, বক্তৃতা দিতেছিল, তো একে একে সবাই সবার কথা শুনতেছিল।
Please order in the hall. Order in the hall.
যখনই নেতানিয়াহু বক্তৃতা দেওয়ার জন্য দাঁড়াইলো, ইসরায়েলের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তো এই সময় কিন্তু অনেক ইহুদি খ্রিস্টান দেশের যারা ছিলেন প্রতিনিধি, তারা কিন্তু সেই ভাষণ প্রত্যাখ্যান করে তারা জাতিসংঘের এই অধিবেশন থেকে বের হয়ে যেতেছিল।
Please order in the hall. Please order in the hall.
ঠিক ওই মুহূর্তে কিছু মুসলিম দেশের নেতারা ওইখানে বইসা ছিল।
Please order in the hall and please be seated.
আসলে আপনারা কি মনে করেন যে আসলে মুসলমানরা আসলে কোন অবস্থানে আছে? বিশেষ করে যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের যেই আমাদের প্রধান উপদেষ্টা, উনি তো একজন মুসলিম, তাই না? তো উনি সহ বাংলাদেশের বড় একজন নেতা মির্জা ফখরুল বিএনপির, তো এছাড়াও যারা এনসিপির ছিল তারাও তো মুসলমান।
Please order in the hall, order in the hall. Be seated.
তো তারা তো অন্যান্য যারা জাতিসংঘের অধিবেশনে ভাষণ দিচ্ছে তাদের কথা শুনছে।
Mr.
তো নেতানিয়াহুর এই বক্তৃতা তাদের না শুনলে হইতো না?
President, the families of our dear hostages,
এটাও তো একটা প্রতিবাদ। আসলে মুসলমানরা মুসলমানদের এই ধরনের কার্যকলাপের কারণে তারা প্রতিনিয়ত প্রতিনিয়ত নির্যাতনের শিকার হবে।
I please.